তারেক ভাই চলে আসছে, তো এখন হচ্ছে খাওয়ার পালা। এই সুদূর বাংলাদেশ থেকে চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি, তুবা তাবিদ সারাদিন ছিল, ওরা আজকে চলে গেছে। তো সারাদিন মিলায় আজকে ভিডিওটা থাকবে। সকালে ঘুম থেকে উঠে ওদের সাথে সময়টা কিভাবে পার করলাম, ওদের জন্য কি রান্না করলাম। তারেক ভাইও আজকে দেশ থেকে এসে ওদেরকে নিয়ে চলে গেল। বললাম যে কালকে এসে নিতে, বাট না, তারেক ভাই বলছে যে আজকেই নিয়ে যাবে। সো সব কিছু মিলায় আজকে ভিডিও বা ব্লগটা থাকছে। তাহলে চলেন এখান থেকে শুরু করি। আল্লাহ হাফেজ কেন বলতেছি আমি, মাথা একেবারে গেছে। চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি। টেবিলে বসো, টেবিলে বসো। হ্যাঁ তাবিদ এখানে আসো, আমি ব্রেড নিয়ে আসি। তাবিদ এখানে আসো। Tabid sit here, sit here, sit here.
Chocolate bread. Okay. Ooh, some chocolate. Who fell down
Okay, sit down. আমি হচ্ছে Tuba, how many bread? One.
<laughs> Yay!
Okay, আমি ব্রেড নিয়ে আসি। ওকে,
Chocolate bread.
আয়াদা হিল হচ্ছে ব্রেড টোস্ট করে খেয়ে গেছে। এখন তুবা তাবিদকে একটু দেই, ওদেরটা হালকা করবো, বেশি ক্রাঞ্চি করবো না, তাহলে ওরা খেতে পারবে না। কি চাচ্ছ তাবিদ? ওকে দিব দিব, তুমি নামো নামো নামো। হ্যাঁ চকলেট আমি দিব দিব, তুমি হাত দিও না বাবা।
Oh.
হুম, this is for Tabid. Hmm, yes, দুনিয়া সব তোর ড্যাডি।
No, my. আজকে যাবো দিশা আমার হোমে।
তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি তোমার জন্য ক্রাই করব।
কেন হ্যাপি? ওনার জন্য ক্রয় করবে?
তুমি আমার বাসায় আসবে আজকে।
আজকে আসতে পারবো না বাবা, ইনশাল্লাহ যাব।
মা বলেছে তো।
ও মা বলেছে?
হ্যাঁ, মা আসতে আমার হোমে।
কি বলেছে মা? মা তোমার হোমে যেতে বলেছে?
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা যাব, কিন্তু তোমরা চলে গেলে তো আমি অনেক স্যাড হয়ে যাব।
ইসাকে তুমি ক্রাই করো না, আমি তোমার জন্য ক্রাই করব, কারণ কি তোমাকে অনেক মিস করেছিলাম। এখন তো আমার বাসায় আসছি।
Yes, I love you Tuba.
আমি তোমার কাছে কার রুম করেছি, তারপর আমি তোমার কাছে আসছিলাম।
হুম হুম না, this is for you বাবা।
Thank you.
Tabid,
Thank you.
thank you, you welcome.
Can I put the balls, please?
খাও, দাও ওর কাছে দাও।
আমার কাছে কেন আমার কেন পুট করবা আমার ব্যাগে?
জি দাদি।
মামা মামা আমার ব্যাগে পুট করবা।
হুম দেখি। হুম হ্যাঁ ড্যাডি, ড্যাডি ফিনিশ করো ড্যাডি। হুম
Wow. Chocolate.
হুম, Chocolate quick খাও, কুইক খাও তাবিদ, ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ করো।
Chocolate. Chocolate.
এটা আগে খাও, খাওয়ার পরে যদি মনে হয় যে আরো খাবে বলো, আমি আরেকটা দিব। ওকে,
Daddy. Okay.
বিসমিল্লাহ।
Bismillah. I don't know.
হুম হুম নিবো।
The ball.
খাও তুমি, বল। হুম হুম তাবিদ মজা, বেশি মজা খাও।
Mm-hmm. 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 Mm-hmm.
তোমার মজা লাগছে?
তারপর আমাকে মাছ এখানে দেখো।
তা তাবিদ সরি বলো আপুকে, বলো,
দেখাও। Sorry. It's okay. Sorry.
বলো it's okay, বলো সরি আপু।
Bye. Sorry, David. I love you. I love you.
<laughs> ওকে খাও, ওকে খাও, এখন খাও। হুম হুম দুষ্টু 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 করে না, খাও বাবু, খাও খাও খাও, কুইক কুইক। না না না, ওইখান থেকে না, এই সাইড থেকে ফার্স্ট, হ্যাঁ এখান থেকে বাইট করো। হুম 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 মজা। আজকে তো তারেক ভাই চলে আসবে, বেনজিরা চলে যাবে। জার্নি করে আসলে এমন কিছু খেতে ভালো লাগে না, মানে রোস্ট কোরমা পোলাও। বেনজি তো আমাকে জাস্ট শুধু বলছে ডাল আর আলু ভর্তা ডিম ভাজি করতে, বাট তারপরেও আমি হালকা পাতলা কিছুই করবো। হ্যাঁ মা,
I put his, his two food on the stairs.
ওকে নিয়ে আসো, নিয়ে এসে বিনে ফেলো।
He threw it.
ওকে বিনে ফেলো নিয়ে এসে, এখানে দাও মা, বিনে ফেলে দাও।
You, yeah.
হালকা পাতলা কিছু রান্না করবো, আমারও রান্না আজকে। উল্টা রাখলাম না, ছোটটা যাবে বড়টার ভিতরে। তাহলে আমি আগে মুরগিটা ক্লিন করে নিই, তারপরে এক এক করে আস্তে আস্তে একটু রান্না বসাই। ঝাল ঝাল করে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, সাথে একটু ভাবতেছি বিনস ভাজি করব, আর মাছ বের করে রাখছি। মাছটাকে শুধু ঝোল করব, কিছুই দেবো না এই তিনটাই, কারণ পরে এত বেশি থেকে গেলে আমাদেরও খাওয়া হবে না। আর আর একটা ভর্তা করবো, দেখি মশলা কষানো শেষ, চিকেনগুলো দিয়ে দিই।
মুরগির মাংস রান্না শেষ। আর এখানে যে ভাজা জিরার গুঁড়াটা যে আপুটা দিয়েছিল পোর্টসমাউথের, আমি এটা ব্যবহার করি আর সবসময় আপুর জন্য দোয়া দিই, আল্লাহ বাঁচাই রাখুক। এরকম ভালোবাসা পাইছি, এটাই আল্লাহর কাছে মানে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কারণ ভালোবাসা পাওয়াটা অনেক মানে কঠিন, কারো ভালোবাসা পাওয়া মানে ভাগ্য লাগে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেরকম কপাল দিছে, এই জন্য সবার এত ভালোবাসা পাই। এটা দেওয়ার সময় আপুর কথা অনেক মনে পড়ে। Thank you so much আপু, আবারও বলছি। তো আমার চিকেন রান্না শেষ, এখন আমি আস্তে আস্তে করে মাছটা বসাবো আর ভাজিটা। মাছের ঝোলটা হয়ে আসছে, আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটা টমেটো দিয়ে দিলাম। দেখা যাক কেমন হয়, খেয়ে বলবে সবাই। আলহামদুলিল্লাহ সব রান্না করা শেষ। লাস্টে জাস্ট শুধু আলুটা ভর্তা করব। আলু ভালো না হলে কিন্তু আসলে আলু ভর্তা ভালো হয় না, মানে মজা লাগে না খেতে। এখন অনেক গরম। তারেক ভাই চলে আসছে, তো এখন হচ্ছে খাওয়ার পালা। এই শুধু বাংলাদেশ থেকে চলে আসছে। বাংলাদেশের নাম শুনলেই বাংলাদেশ যাইতে ইচ্ছা করে না বলেন? আমিও ইনশাল্লাহ হুট করে কোন দিন বাংলাদেশে চলে যাব, মনে মনে ইচ্ছা আর কি। মাছের তরকারি, এখন চিকেনটা বাড়ি। তারেক ভাই আসার সময় আমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে আসছে এয়ারপোর্টের ভিতর থেকে। তাই আমি বললাম ভাই এটার কোনো দরকার ছিল না, কিন্তু শাড়িটা সুন্দর হয়েছে। অলরেডি আমার এত শাড়ি জমছে।
তাবিদ তাবিদ তাবিদ,
বেলুন কই মামা?
ওই যে বেলুন, ওই যে ওই যে তোমার, ওই যে তোমার ওইটা।
ওকে, ক্যাচ it. ওকে, মামার কাছে ক্যাচ দাও, catch it.
No.
okay Tabid বাবা, তুমি তুবা ওইটা নাও, সেম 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 তো।
Oh, you want the other one? Okay. Swap it, swap it, swap it.
আপু বসেন না।
আচ্ছা আসতেছি ভাই, আসতেছি।
এটা দিয়ে
তাবিদ এই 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 তাবিদ, ইয়েলো ইয়েলো ইয়েলো।
ওই যে তুবা যেটা দিছে ওটা নিয়ে
বসেন
ওকে তাবিদ, আমি নিউ দিব তোমাকে, আসো।
কি দিয়ে খাবো বলো? কি দিয়ে খাবো?
You want balloon?
ভাইয়া বসেন না।
আর বসবো রে ভাই, এটা একটু পরে চলে যাবো, মিস করবো না।
বসেন বসেন বসেন।
কি কি কি?
এ তো ছিল, আপনাকে জ্বালাইছে লাস্ট এক
আচ্ছা এমনি খাই
না না,
সপ্তাহ।
তাবিদ তাবিদ,
রাত্রে
রাতে সবার
আমি শিওর এরা মাথা নষ্ট করে দিচ্ছে।
এই না এই না, আরেকটা, এটা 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 আরেকটা, এটা এখন থ্রি
রাতে সবার ঘুম আরাম করছে।
তাই
ফোর।
দুধ খাওয়ার নিয়ে, দুধ খাওয়ার জন্য রেডি।
ইমি নেন ভাইয়া খান।
তোমার তোমার ডান হাত কোনটা মা?
এখানে সবকিছু একটু একটু করে বক্স করে বেনজিরকে দিয়ে দিচ্ছি, যেন রাতে আর যে রান্না করতে না হয়। মেন কথা তরকারি ওইভাবে রান্না করা হয়েছে যে একটু একটু যেন দিয়ে দেওয়া যায়। এখানে ভাজি তো এই তো। আর এটা তাদের হচ্ছে কি বলে ঝোলগুলো নিচে দেয় না, ঝোল নিচে দেয়, এবার ঠুস করে ধরে নিয়ে চলে যেতে পারবে। এই না, ওখানে বসে থাকো, ওখানে বসে থাকো।
হুম, বলো ইয়েস মামা, বলো মামা তুমি কি চলে যাবে বাবা?
তাবি তুমি আজকে চলে যাবে?
বলো আমি মামার সাথে থাকবো।
Papa.
পাপা আসছে, বলো thank you aunty.
কি হয়েছে?
খুব চুলকায়
বুড়া মানুষের মতন চুলকায়, খুব আরাম না? উফ, চুলকাতে চুলকাতে চোখ বন্ধ হয়ে যায় বা আরামে।
দাও মামা।
চোখে কিন্তু ঘুম,
হুম,
এইটা চোখে মুখে শুধু দুষ্টমি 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 দুষ্টমি, কুচু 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 কুচু।
বলো thank you. Okay, let me make the tea.
Tabid Tabid, এই যে এটা
এটা খাবে? তুমি কি এটা খেতে চাও?
মজা।
বলো I don't like it. বলো I don't like it. দাও ওটা একটু দেখে দেখে।
কালকে জেনির ওখান থেকে জেনি এই শনপাপড়িটা পুরাটা দিছে। বেনি রাত্রে একটু একটু করে খায়, বলে কি এটা পুরো অ্যাডিক্টেড, মানে অ্যাডিকশনের মতন, মানে মুখে দিতেই আসে দিতেই আসে দিতেই আসে, সুইট যে,
হুম,
এই জন্য। এইটা তোমার পানিশমেন্ট তাবিদ, এখানে বসে থাকো
বলো thank you. বলো মামা মেক এ টি।
তাবিদ। বলে ঠিক।
বলো we love a tea.
এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, সবার জন্য, সবার জন্য কি তারেক ভাই আর আপনাদের Ibrahim ভাইয়ের জন্য হচ্ছে চা বানাচ্ছে।
আমি আর
চাটা বানানো শেষে তাবিদ,
ইয়েস তাবিদ
দুষ্টু তাবিদ
বলো নো, বলো I'm good boy.
তোমাকে মিস করবে না।
বলো
এটা তো নতুন কিছু না, এটা তো নতুন কিছু না, নাথিং নিউ।
পেট থেকে বাইর হইলি তুবা, পেটের থেকে বাইর করে
ওই যে সেলফি, এই দেখা দেখা যাচ্ছে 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 যাচ্ছে, এই এই যে দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই এদিকে দেখা,
আচ্ছা জ্যাকেট পরে যা তুবা। আচ্ছা জ্যাকেট মনে হয়
মনে রাখিস মনে রাখিস। হ্যাঁ
বাংলাদেশ থেকে এটাই না বুঝতেছি না, আমার ফ্রিজে কি হবে জায়গা? তুমি আমার বলো তো।
তুমি বক্স না ধরলে তুমি একটা জিপার ব্যাগ আছে না, ওটাতে করে করে। হ্যাঁ
একটু ভিডিও করে তো আমার আর তাবিদের। সবচাইতে স্যাড বিষয় হলো তাবিদকে আমি অনেক মিস করব।
রাতে চিল্লানি মিস করবেন না।
Oh.
চিল্লানিটা মিস করবো না, বাট ওকে মিস করবো। মিস করবো এটা যে আমি কাজের থেকে বাসায় আসলেই ও দৌড়ে আসে, আইসা সবাইকেই ড্যাডি বলে, তো আসে আসলে পরে বলি মামা, হ্যাঁ মামা।
Are you gonna miss the scarves?
পরে এসে ওরে যে একটু চটকাইতাম, ওকে যে একটু চটকাইতাম, এই জিনিসটা মিস করব।
দাদি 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 দাদি,
ওরে কোলে নিয়ে একটু দুষ্টামি করলাম, একটু বল খেললাম। Tabid, we play ball, didn't we? Tabid, did you enjoy? Yes. আবার আসবে তুমি মামা বাড়ি?
বলে ইয়েস।
ইয়েস প্লিজ, বলো ইয়েস প্লিজ। শুজ পরবে?
David, do you want to come
বলো,
ও লাগে
to our house more?
বলে ইয়েস প্লিজ, বলো ইয়েস।
ও লাগে, ও চাপড়ে মুখে। আহিল কই? আহিলকে ডাক দাও তো। উড়ি নাই তো।
বৃষ্টি বৃষ্টি আইয়া তাহিল,
তুমি কি এটা এটা দিয়ে আবার না
আল্লাহ তুমি আর কি করবা ওরে?
যাও
কি ছবি তুলবো এখন এই বৃষ্টিতে?
তুলবো আর কি।
তাবিদকে দেন, তাবিদকে দেন।
তাবিদকে দাও ভাই এখনো।
আহিল আমার কোট পড়ছে। ওকে বাই, তুই মনে রাখিস। হুম
বাবাই তুবা।
তুবা তাবিদ চলে গেছে, ওরা তো এই রুমে ঘুমাইছিল, এখন ঘরটা খালি খালি লাগতেছে। আর বেডটা হচ্ছে আমি চেঞ্জ করে দিছি, আহিল ঘুমাবে, আহিলের রুমে আহিল চলে আসছে। এগুলা সব জমা হয়েছে, এগুলা টুমরো ওয়াশ করব, আজকে আর পারবো না। আর এই দুটো এমন করতেছে।
He did a funny face.
হ্যাঁ দেখছিস, তুবা কপি করে তাবিদ যে, তাবিদ কপি করে তুবারে, তুই কপি করিস তোর ভাই, তোর ভাই কপি করে তোরে, Same.
He did a funny face. No.
আমি কি করি?
তুই কি করস?
The only reason I want two pillows is because I can do this.
Nobody mentioned that!
Yeah, you mentioned that. Oh, you're such a copy girl. Oh, you want to copy us. He did.
Ah, he's making stuff up now. <laughs> He, he's going crazy.
No, I'm not.
Okay যাই হোক, বাট আমরা তাবিদ তুবাকে অনেক বেশি মিস করতেছি।
I'm not.
আর তাবিদ সারাদিন বাসার ভিতরে no
Yes.
Yes দাদি দাদি
Nanny.
দাদি দাদি তাতু
Asil, Asil.
Mummy.
তাতুন তাতুন
Tatun, tatun.
Oh, Jack.
ওকে
Okay.
Boom.
হুম, এটাই আর কি।
Okay. Yeah, I seem
তাবিদ তো এখনো ছোট, এই জন্য তাবিদ যে আর কি খুব বেশি আমরা কচলাইতে পারছি এবং তাবিদ যে আমরা মিসও করছি। যাই হোক, এখন বাসাটা পুরাই খালি খালি লাগতেছে। আমার স্টিল এখনো মনে হচ্ছে ওরা নিচেই কোথাও আছে, আমি উপরে কাজ করতেছি, তাই না? আয়াত আহিল তো বেডে চলে গেল, আহিল বেডে চলে গেছে, আয়াতকেও বেড ঠিক করে দিয়ে আসছি, বেডে চলে গেছে। আর এখানে আমি আমার বার্থডের জন্য মানি সেভ করতেছিলাম। সো ফাইনালি আজকে আমি গুনে দেখছি কত আছে, বাট বার্থডে আসার আগ পর্যন্ত আরও একটু সেভিংস করতে থাকি, দেখি টোটাল কত টাকা আমি আমার মানে বার্থডে পর্যন্ত আমি সেভ করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লাস এটা দিয়ে আমি কি করি সেটাও শেয়ার করব ইনশাআল্লাহ। আজকে তো বাসায় ঢুকে তাবিদ নাই।
তাবিদ কই আইস আসলেই দৌড়ে এসে আইসা একটা ওতে বেচারা মিস করতেছে, আর ঘর ঠান্ডা হয়ে গেছে।
অথাই টুং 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 করে ঘুরে ঘুরে বেড়ায়।
আচ্ছা
উপরে থাকলেও মনে হচ্ছে ওরা মনে হয় নিচে আছে, মানে একটা ধুন্ধ যে মানে মনে হচ্ছে কেউ আচ্ছা এখন মনে হয় রুমে আছে।
হুম হুম এখন মনে হয় বেডরুমে, এখন বেডরুমে নিচে আছে তো, এখন মনে হচ্ছে বেডরুম।
হ্যাঁ, কারণ বেশ কয়েকদিন থেকে গেল তো আট নয় দিনের মতন, সে লং একটা টাইম, এই জন্য আর কি মানে গেছে। আর আমিও আরও কাপড় আছে উপরে, এগুলা নিয়ে আসছি। এগুলা কালকে আমি পার্ট বাই পার্ট করে করে অলরেডি ওয়াশিং মেশিনে কিছু আছে, সেগুলো সকাল কালকে মনে হয় আমার সারাদিন হিটার চালাইতে হবে এমন একটা অবস্থা, কারণ এগুলো আমার না শুকাইলে হবে না। ওয়াশিং মেশিন দেওয়া আছে, ওইগুলো ড্রাই হবে, ওইগুলা বের করে হিটারে দিব, ওইগুলো শুকাবে, তারপরে এগুলো একটু একটু করে, কারণ একবারে বেশি দেওয়া যাবে না, দিলে কি হবে পরিষ্কার হবে না। সো একটু একটু করে দিতে হবে, আর হিটারে দিয়ে শুকাই ফেলে আবার ঝটফট করে রেডি করতে হবে, কারণ মেহমান আসবে। আলহামদুলিল্লাহ, কে আসবে, কখন আসবে, কেমনে আসবে পরে দেখাবো। আর গতকালকে ভিডিওতে একজন জিজ্ঞাসা করেছেন যে এই আচ্ছা এই গাছটা আমি কোথা থেকে কিনেছি। এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা আমি টিকে ম্যাক্স থেকে কিনছি। টিকে ম্যাক্সে খুঁজলে এরকম অনেক পাওয়া যাবে, তবে আমার এই কর্নারের জন্য এই গাছটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু গাছটা অনেক সুন্দর লাগছে বা এই পট সহ, এই জন্য আমি আর ফেরত দেইনি, এভাবে রাখছি, কারণ এটা অন্য জায়গায় শিফট করব। যতদিন না পর্যন্ত এখানের জন্য একটা সুন্দর কোনো গাছ পাই বা মন মতন, ততদিন এখানে থাকুক, নাহলে এরপর আমি এটা শিফট করে অন্য জায়গায় নিয়ে যাব। আর এখন হচ্ছে ডিশওয়াশারটা ছাড়বো, পাতিল ভাত দিব, ভাত ওকে। সো ডিশওয়াশারটা আয়াত এখানে খালি করে বাকিগুলো দিয়ে গেছে, এগুলো দিব, দিয়ে ডিশওয়াশারটা ছাড়বো। তো আজকের মতন কাজ শেষ। তুবা তাবিদদেরকে অনেক বেশি মিস করছি। আবার গতকালকে ভিডিওতে অনেকে বলছেন যে দিশা আপু আপনার মানে মনে হচ্ছে আপনার আবার একটু স্বাস্থ্য হয়ে গেছে। হ্যাঁ, আসলে একটু স্বাস্থ্য হয়ে যাচ্ছে বা গেছে, কারণ এই যে মেহমান জন আসে দাওয়াত খাইতে যায়, বলেন এত খাবার কোথায় যায়, একটু একটু তো খেলে তখন অনেক বেশি হয়ে যায়। তবে হ্যাঁ, আজকে থেকে আবার একটু খাওয়াটা কম করেছি, এই কয়েকদিন বেনজির ছিল, রাতের বেলা একটু একটু টুকিটাকি ও যখন তখন মুখে দেওয়া হয়ে যেত, কিন্তু আজকের থেকে কন্ট্রোল। সো দেখা যাক যে এক সপ্তাহতে আমি কতটুকু কন্ট্রোল করতে পারি। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, ইনশাআল্লাহ কালকে আপনার সাথে দেখা হবে। সবাই হচ্ছে, ও আরেকটা জিনিস আপনাদেরকে ওয়েট আমি দেখাচ্ছি, বিদায় নেওয়ার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। নজর সে নজর মিলি, নজর সে নজর মিলি। ওটা ইয়ে কমাইতে হবে, ও এটা কমাই দিলাম, সাউন্ড কমাই করতে হবে। ওকে, আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চাইছিলাম, সেটা হচ্ছে যে কাল আজকে আপনাদের Ibrahim ভাইয়ের বার্থডে। সো আপনারা যারা যারা ভিডিও দেখবেন সবাই আপনাদের Ibrahim ভাইকে হ্যাপি বার্থডে দিতে পারেন, কারণ আজকে হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের পয়দা দিবস, মানে জন্ম দিবস, তাই না? কি একদম মানে হেসে আছে, কিছু বলতে হবে না?
হুম, কি বলতে হবে
ও তো জন্মদিনে কিছু বলতে হয় না?
জন্মদিনে? কি বলে সবাই দোয়া করবেন যারা সুস্থ থাকি, ভালো থাকি, এই আর কি।
ও একদম মানে খুশিতে।
আবার কি বুড়াদের কোনো জন্মদিন থাকে নাকি? বুড়ো মানুষ।
সেটাই, এটা হচ্ছে জাস্ট একটা মেন কথা। আয়া দাহিল অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। আমাদের দিন তো শেষ, বাচ্চারা যখন এরকম আয়া দাহিলের বয়সে আসে তখন কিন্তু ওদের ভিতরে একটা নিজেদের বার্থডে প্লাস বাবা মার বার্থডেরও একটা এক্সাইটমেন্ট কাজ করে। আয়াত তো অলরেডি প্ল্যান করছে সকালে উঠে কি করবে না করবে, বাপরে এই করবে বাপরে সেই করবে। আচ্ছা ওকে, আল্লাহ আল্লাহ করে আগে ঘুম থেকে ওঠো, তারপরে দেখা যাবে যে বাপের জন্য তোমরা কি করো। যাই হোক, তাই এটাই ছিল আপনাদেরকে আমার দেখানোর বা বলার জিনিস। তা আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।